সময় সুযোগে নানা স্থানের বেড়ানোর সময়টাকে সবার সাথে শেয়ার করার জন্য আমার এই চ্যানেল Sanjay Deb diary. সবাইকে সুস্বাগতম। আমরা মূলত ডাক্তার দেখানোর জন্য Chennai অ্যাপোলো হাসপাতালে যাই। আজকে হাতে একটু সময় ছিল, গুগল সার্চ করে Chennai শহর সম্পর্কে কিছুটা অবগত হই। আজকে প্রথম শহরে বেরোলাম। এটা অটো টুকটুক নিয়ে আমরা স্বামী বিবেকানন্দ হাউস ও তারই পাশে মেরিনা বিচ দেখতে রওনা দেই। বিবেকানন্দ হাউসের ঠিক উল্টা দিকে মেরিনা বিচ।
கிராஸ் பண்றீங்களா?
বিবেকানন্দ হাউসে আমরা অটো ছেড়ে দিই। ভিতরে ঢুকে বিবেকানন্দের স্মৃতি বিজড়িত এই মিউজিয়ামটি দেখি। এখানে স্বামীজি 3 দিন অবস্থান করেছিলেন, তারই স্মৃতি রক্ষার্থে এই মিউজিয়ামটি প্রতিষ্ঠিত হয়েছে। এখানে স্বামী বিবেকানন্দের অনেক স্মৃতি সংরক্ষণ করে রাখা হয়েছে। বিবেকানন্দ হাউস থেকে বের হয়ে মেইন রোড ক্রস করে আমরা মেরিনা বিচে যাই। বালুকাময় অনেক রাস্তা পার হয়ে সাগর জলের পাশে যেতে হয়। এখানে সাগর খুব গভীর, তীরের কাছাকাছি থাকতে হয়। দূরবর্তী যাওয়া বিপদের কারণ হতে পারে, তাই কেহ বেশি দূর যান না। ওই দিন সাগর খুব উত্তাল ছিল, খুব উঁচু উঁচু ঢেউ তীরের দিকে আছড়ে পড়েছিল। বিকালবেলা অত্যন্ত ভালো লেগেছিল এ সময়টাকে। বঙ্গোপসাগরের ওই সৈকত মেরিনা বিচ ভারতের দীর্ঘতম সৈকত এবং পৃথিবীর মধ্যে দ্বিতীয় দীর্ঘতম সমুদ্র সৈকত।
ঠিক আছে, ওই মাতিয়া দেখি না, মাতিয়া রাখো।
6 কিলোমিটার দীর্ঘ এই সমুদ্র সৈকত। আমাদের দেশের কক্সবাজার সমুদ্র সৈকতের পরেই এটির স্থান। কক্সবাজার সমুদ্র সৈকত পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত।
এই তো শিলচরের মানুষ তো খান্দা তো কোথায় তো এখন তো আগের মতো ইয়ে হয় না, পাসপোর্ট ছাড়া তো।
ও পাসপোর্ট এখন পাসপোর্টও বানাইলাম পারছি না, সময় নাই পাসপোর্ট বানাই ভাই সুধাকান্তের বাড়ি গিয়ে পারই একবার যাইলাম একবার তোমার
হয় হয়, ইয়ে শিলচর কোনখানো?
শিলচর টাউন।
টাউন আমি যেতাম শিলচর, আমার কুমাছড়া আছেন পিসির বাড়ি।
ও
আর ওই যে একটা বাস স্ট্যান্ড আছে না, কিতা নাম কয় শিলচর না, আর একটা নাম আছে কিতা,
সদরঘাট, সদরঘাট বাস স্ট্যান্ড, আইএসবিটি।
এরপরে শিলচর শহর
ওই আইএসবিটি তো এটা রংপুর।
রংপুর মনে হয় না কিতা ওলা।
ও রংপুর।
এখানে জলের অন্তর্নিহিত স্রোত খুব অশান্ত হওয়ার কারণে মেরিনা সৈকতে স্নান ও সাঁতার কাটা বিপজ্জনক এবং আইনত নিষিদ্ধ। অনেকে ভাড়া করা ঘোড়ায় চড়ে সমুদ্র সৈকত দেখেন। সৈকত অনেক দীর্ঘ হওয়ায় ঘোড়ায় চড়ে সমুদ্রের অপার রূপরাশি দেখে থাকেন। আমি প্রশিক্ষিত ইউটিউবার নই, শুধুমাত্র আমার চলাকালীন সময়ে অনেক সুন্দর সুন্দর স্থান আপনাদের সাথে শেয়ার করার জন্যই ওই ভিডিওগুলি আপলোড করি। দয়া করে ভুল ত্রুটি ক্ষমার চক্ষে দেখবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে আপনাদের সাথে রাখবেন। সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অন্যকে ভালো রাখুন।
ভাই ওম শিবায়, ওম শিবায়, ওম শিবায়, ওম শিবায়। ওখান মুক্তা খারোয়া। ওম শিবায়, ওম শিবায়। হ্যাঁ, এটার লাগি শখ করে এগুতার এইটারে ভিজে ইয়া নষ্ট করে আমি বুঝি না। খালি তোমার যন্ত্রণা বাড়ো।
হ্যাঁ।